Good morning friends, আজকে 14ই নভেম্বর, এখন বাজে মোটামুটি 7:45টার মতো। আমার শান্তনু স্নান হয়ে গেছে, সোনাই স্নান করছে। এবার আমাদের ব্রেকফাস্টও এসে গেছে। ব্রেকফাস্ট খেয়ে আমরা এখান থেকে আমরা দুগতু যাব ফোর হুইলারে করে, তারপরে আমাদের ট্রেক শুরু। আজকে রাতটা আমরা বেস ক্যাম্পে থাকবো। Very excited.
Good morning, packing complete. তো এখানে যেহেতু ওয়ান নাইট স্টে, যদিও ওখানে বেস ক্যাম্পে টেন্টে থাকা, তো ওখান থেকে ওরা আমাদের স্লিপিং ব্যাগটা সব দেবে, তাই বেশি কিছু আমরা নিচ্ছি না। আমাদের এই পোর্টেবল কয়েকটা কোয়েচার ব্যাগ আছে, এরকম একটা আছে, আর একটা ছোট ব্যাগ আছে এই যে ওপরে, এই দুটো ব্যাগ আমরা নেব, আর সোনাইয়ের এই ব্যাগটা যাবে।
এই তো এই ব্যাগ।
তো এই তিনটে ব্যাগ আমরা আজকে নিয়ে বেরোবো, আর বাকি সব যা আছে আমাদের সেগুলো মোটামুটি হোটেলেই থাকবে।
এই বাইরের সিচুয়েশন একটু ক্লাউডি আছে।
বাই the way, একটা জিনিস বলতে ভুলে গেছি যে এখন এখানে 16 ডিগ্রি টেম্পারেচার চলছে, রাত্রিরে মোটামুটি এখানে 10 ডিগ্রি অবধি নামে, আর ম্যাক্সিমাম টেম্পারেচার এখন এখানে ওই 25 থেকে 29-এর মধ্যে ঘোরাফেরা করছে। আর আমরা যেখানে যাব দুগতু বা বেস ক্যাম্পে, ওখানে যতটা দেখেছি -5 to -7 degree থাকে রাত্রিবেলা, আর দিনের বেলা 1 থেকে 2 ডিগ্রি টেম্পারেচার থাকে। এখন বাজে সকাল 9টা, আর আমরা বেরিয়ে পড়েছি এখন কেএমভিএন থেকে, আর এখন জাস্ট স্টার্ট করেছি আমরা দুগতু ভিলেজের দিকে। তো আজকে আমাদের সঙ্গে আছে কালামজি আছে, কালাম সিং দুতাল। ও অ্যাকচুয়ালি ওখানকার যে বেস ক্যাম্প ওটাই চালায়, আর ওনার সাথে ওনার দাদাও গণেশজি আছেন। তো ওনারা আমাদের নিয়ে যাচ্ছেন, আর মোটামুটি এখান থেকে 4 ঘন্টা মতো লাগার কথা। তো রাস্তার সমস্ত আপডেট আমরা দিতে থাকবো, তো দেখা যাক কি হয়। ওয়েদার যেহেতু একটু খারাপ আছে, হতে পারে মাঝখানে কিছু স্নোফল আমরা পাবো বা একটুখানি হয়তো বৃষ্টি বৃষ্টি হতে পারে। কলম একটু গেছে ওর বাড়িতে জুতো আনতে, বলছে যে ওপরে নাকি বরফ হয়ে গেছে, বলছে যে এতখানি মতো প্রায় বরফ হয়ে গেছে, তাই ও যে স্নিকার পরে আছে ওটাতে হবে না, অন্য জুতো আনতে গেছে।
একটু দাঁড়িয়ে পড়েছি এখানে, তার কারণ আমাদের যে গাড়িটা নিয়ে যাচ্ছিল এই গাড়িতে একটু ইঞ্জিনের প্রবলেম হয়েছে। তো একদিকে ভালো হয়েছে যে একদম হাই অল্টিটিউডে যাওয়ার আগে এখানেই ধরা পড়েছে ব্যাপারটা। তো এই গাড়িটা নিয়ে আমরা এখন আর যাবো না, এই গাড়িটা এখানে থাকবে, এখন হয়তো মেকানিক আসবে। তো কলমের যে দাদা আছেন উনি গেছেন আবার আমাদের ওখানে ধারচুলাতে, ওখান থেকে আর একটা 4x4 গাড়ি আছে সেটা নিয়ে আসবেন। এখন আমরা সেটা করে যাব। তো মোটামুটি আধা ঘন্টা লাগবে আবার ওখান থেকে গাড়িটা আনতে। একজনের বাইকে উনি চলে গেলেন, তো ওখান থেকে এই গাড়িটা এলে তারপর আমরা আবার স্টার্ট দেবো। তো অনেক টাইম আছে এখন হাতে, মোটামুটি 4 ঘন্টা মতো লাগবে দুগতু পৌঁছাতে। তো দেখা যাক, একটু ওয়েট করি, উনি এলে তারপর আবার রওনা দেবো। এখন প্রায় 11:30 বাজে, আর এখনও আমরা ওয়েট করছি যে আমাদের গাড়ি আসবে। গণেশজি গাড়ি আনতে গেছে, গাড়ি আসবে। তো ওদিকে তো রাস্তা তৈরির কাজ চলছে, ওই জন্য গাড়ি আসতে পারছে না, একটু ব্লকড আছে। তো ওখানে রাস্তা তৈরির ওখান থেকে অ্যালাউ করলে আবার গাড়ি চলে আসবে। আর এখানে কলমজির কাজ চলছে, কলমজির মেকানিক এসছে, ওর গাড়িটা সারাচ্ছে, কাজ চলছে। তো একটা গাড়ি এলো, দেখি ওটা কি গাড়ি আগে। ও গাড়ি এসে গেছে আমাদের। ও এই যে গণেশজি গাড়ি নিয়ে এসে গেছেন, এবার আমরা এই গাড়িটা করে যাব। তো আমরা এখন এসে বসেছি একটুখানি গণেশজির গাড়িতে, তো এখন স্টার্ট দেবো। তো এখন আমরা এই ওনার ফোর্ড এন্ডিভারটায় যাবো, ওনার এটা প্রাইভেট গাড়ি আসলে, তো ওনারা এই অল্টারনেট অ্যারেঞ্জমেন্টটা করে দিয়েছেন। তো এখন স্টার্ট দেবো, মোটামুটি 11:30 বাজে, দেখি গিয়ে কটার সময় পৌঁছাই। ওকে তো ওকে। কার্নিশগুলো দেখো, পাথরের কার্নিশগুলো দেখেছো? BRO bridge construct कर रहे इधर।
ये आदि गलस एक आदि गलस, हाँ,
कौन सा? ये सीधा आदि कैलाश वाला रास्ता। अच्छा, ये जा रहे आदि कैलाश। और इधर
darma valley.
কিছু কিছু জায়গায় সামনে অবধি না এলে মনে হয় যে কোনো রাস্তাই নেই। উপরে কোথায় অবধি উঠেছে ওই শেষ দেখাই যাচ্ছে না।
एक टनल भी है ना इधर,
टनल है।
পাথর পড়েছে। এই যে টানেল ছোট।
Dhauliganga power station.
Hydro power, not hydraulic, hydro power. এদিকে কত জল দেখো, বাঁধ দিয়ে আটকেছে, ওই জন্য ওদিকটা সরু ছিল, দেখেছো? দেখো
হ্যাঁ,
ये सब गांव में आदमी लोग रहेगा अभी।
आदमी है इसमें।
ये लोग नीचे नहीं जाता है क्या?
है ना, ये तो यहाँ है।
यहीं रहते हैं।
हाँ,
इधर भी तो बर्फबारी होगा।
नहीं, यहाँ कम होता है।
আচ্ছা, রাস্তা কিন্তু এখানে বেশ বিপজ্জনক, আর তৈরি হতে এখন অনেক সময় লাগবে যা অবস্থা। সামনে দুটো গাড়ি এসে দাঁড়িয়েছে, কি করে পাস করা হবে জানি না, দেখা যাক।
তোমার এখানে ইকো পার্কে গিয়ে রোলার কোস্টার চড়তে ভয় লাগবে।
ওখানে এরকম 360 ন্যাচারাল বিউটি দিয়েও আমি চড়বো। সামনের গাড়িটা আটকে গেছে, চড়াতে পারছে না। ওটা সম্ভবত হুন্ডাইয়ের i10 হবে। গাড়ি উঠতে পারছে না, এতটা চড়াই ওখানে, গাড়িটা আটকে গেছে। তো গণেশজি যাচ্ছে ওকে হেল্প করার জন্য। তো এখন সম্ভবত এই গাড়িটা ব্যাক করবে, তারপরে ওটা চড়বে। তো এইখানে যদি কেউ আসতে ইন্টারেস্টেড হন তো ডেফিনেটলি আমি সবসময় বলবো যে আইদার 4x4 ড্রাইভ অথবা এইরকম গাড়ি, স্টেবল গাড়ি ছাড়া কিন্তু একদম আসবেন না। আমি এখন আছি ফোর্ড এন্ডিভারে, খুব পাওয়ারফুল গাড়ি বলে এই রাস্তা দিয়ে সুন্দর যাচ্ছে। আমি কিন্তু এখনও অবধি স্মুথ এসছি। ওনার তো স্কিল তো একটা বিশাল ব্যাপার, যেভাবে উনি গাড়ি চালাচ্ছেন বা অন্যান্যরা যেখান দিয়ে যেভাবে গাড়ি চালাচ্ছে, স্কিল is a মানে কি বলবো, must to have. This is a specialized skill I should say. আর তার সঙ্গে গাড়ি কিন্তু ঠিকমতো সিলেক্ট না হলে আপনি এই রাস্তায় কিছুতেই যেতে পারবেন না, যে কোনো গাড়ি নিয়ে আসা অসম্ভব। এই সামনের গাড়িটা আটকে গেছে এখন দেখুন, সামনের গাড়িটা উনি নিয়ে যেতে পারছেন না, উনিও কিন্তু লোকাল ড্রাইভার। এবার গণেশজি নিয়ে যেতে পারেন কিনা দেখা যাক। এই রাস্তায় ফার্স্ট গিয়ার অথবা সেকেন্ড গিয়ার ছাড়া অসম্ভব, তার বেশি তো প্রশ্নই আসছে না। পুরো স্পিড নিয়ে বেরোচ্ছে, তাও চাকা স্কিড করছে এখানে। হ্যাঁ, উঠিয়ে দিয়েছে,
পিছনে নিয়ে মোমেন্টামে উঠে গেল।
মোমেন্টামই উঠিয়ে দিয়েছে পুরো নিয়ে গণেশজি। এখন পৌঁছে গেছি হচ্ছে কাঞ্চলিতে। কাঞ্চলিতে আমরা এখন লাঞ্চ করব। এখান থেকে মোটামুটি আর 30 কিলোমিটার মতো ডিস্টেন্স। তো এখানে লাঞ্চ করে আমরা তারপরে আবার এগোবো। তো এখন একটু সামনের দিকে যাচ্ছি, কারণ এখানে একটা অসাধারণ ওয়াটারফল আছে, সেইটা দেখব। ওই দেখুন ওপর থেকে ওয়াটারফলটা পড়ছে, কি সুন্দর। বাকিটা তো পরে দেখাচ্ছি,
হেভি লাগছে।
দারুণ সুন্দর। আমি এখন আছি কাঞ্চলিতে, আর আমার পেছনে অসাধারণ সুন্দর একটা ওয়াটারফল, তার সামনে দাঁড়িয়ে আছি। আর উল্টো দিক দিয়ে যাচ্ছে ধৌলিগঙ্গা। দুগতু আর মোটামুটি 30 কিলোমিটার মতো ডিস্টেন্স। বাই the way বলে রাখি, আমি কিন্তু এটা ফোর্থ লেয়ার অলরেডি চাপিয়েছি। আমার ভেতরে একটা গেঞ্জি, তারপর উলিকট, তারপরে এই ভেতরে সাদাটা, তারপর এই সোয়েটার, এই চারটে লেয়ার আছে। আর একটা লেয়ার বাকি আছে, ফিফথ লেয়ারটা আমি দুগতুতে গিয়ে চাপাবো বলে ঠিক করেছি। তো আমাদের যেটা ডেকাটলন থেকে কেনা যে জ্যাকেট আছে একটা, it's not feather jacket but type of that, তো সেইটা আমরা তিনজনে, তাপসী তো আনেনি এবারে, ও ফ্যাশন করার জন্য লাল রঙের অন্য একটা জ্যাকেট এনেছে, ওই যে হাসছে।
আগের বারের ট্রিপে কালোটা পরেছিলাম, আবার এবারে ট্রিপে একটু মনোটোনাস হয়ে যায় না ফটোগুলো।
হ্যাঁ, ও হ্যাঁ, মনোটোনাস না হওয়ার জন্য, ফ্যাশন করার জন্য ও অন্য জ্যাকেট এনেছে। আমি আর সোনাই ওই জ্যাকেটটা পরে লাগিয়ে দেবো। তো এই হোটেলটা এখন একটু আমরা গিয়ে ডিনার সেরে নিই, চলুন। ডিনার সেরে নিই বললাম, ভুল বলেছি, লাঞ্চ সেরে নিই, চলুন।
লাঞ্চ করছি। আমি তো এটাকে শশা ভেবে খাচ্ছিলাম, পরে জানতে পারলাম এটা মূলো, পাহাড়ি মূলো।
আজকেও মাটন। এখানে কিন্তু মাটনটা খুব কমন, আমি দেখছি যে প্রত্যেকটা জায়গাতেই মাটন পাওয়া যাচ্ছে এবং ঠিকঠাক, মানে রান্নাটা একদম ঘরোয়া, কোনো তেলের সেরকম ব্যাপার নেই যে তেল গড়াবে, একদম না, একদম পাতলা মাটনের ঝোল। আর মাটন এখানে কিন্তু দুর্দান্ত কোয়ালিটি। আহা, ঠান্ডার মধ্যে এরকম গরম গরম মাটন ভাত জমে গেছে।
এই তিমুর দিয়ে এই চাটনি করেছে যেটা আমরা খেলাম,
এটা শুধু মুখে খেলে একদম পুরো কারেন্টের মতো লাগে নাকি?
महसूस होगा, वाइब्रेट करेगा मुंह, अगर एक दाना लोगे तो
শুধু মুখে।
जम जम हो जाएगा।
ऐसा महसूस होगा आपको वाइब्रेट।
আচ্ছা, তো লাঞ্চ করে বেরিয়ে পড়েছি আমরা। তো আগে আমরা যেখানে ছবি টবিগুলো তুলছিলাম, ঝর্ণাটা ছিল, তার সামনে একটা ব্রিজ দেখিয়েছিলাম। সেই ব্রিজ দিয়ে যে রাস্তাটা, ওটা চলে গেছে নারায়ণ আশ্রমের দিকে। আর আমরা যাচ্ছি তার সোজা রাস্তা ধরে, রিভার ক্রস করিনি, সোজা রাস্তা ধরে গেলে হচ্ছে দুগতু। তো মোটামুটি এখন 30-35 কিলোমিটার মতো। আর নারায়ণ আশ্রম ছিল ওখান থেকে 30 কিলোমিটার মতো রাস্তা। সামনের রাস্তাটা আবার বেশ ভালো, এরকম কিছু কিছু স্ট্রেস ভালো আছে, কিন্তু প্রপোর্শনেটলি সেটা খুবই কম। হ্যাঁ, আরে ও क्या है? সিভেট है, সিভেট। শুনুন কি বলছে গণেশজি। উনি বলছেন বেস ক্যাম্পের মতো একটা জায়গায় যেখানে কিছু ভাবা যায় না, সেরকম একটা জায়গায় উনি সমস্ত কিছু ব্যবস্থা করে রেখেছেন, জেনারেটর থেকে শুরু করে সব কিছু। তো এখন আস্তে আস্তে এই জায়গাটা যেহেতু পপুলার হচ্ছে, অনেক লোক আসতে শুরু করেছেন আস্তে আস্তে, সেই জন্য উনি আরও এখানে কিন্তু এক্সপ্যান্ড করছেন। গণেশজি নাম্বার আর কলমজির নাম্বার আমি এখানে নিচে দিয়ে রাখছি, আর ডেসক্রিপশন বক্সে ওটা দেওয়া থাকবে। তো আপনারা একটু আগে থেকে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, কারণ এখানে কিন্তু অনেক সময় যারা বাইকার্স বা ট্রেকার্স তারা কিন্তু এখানে আসেন এবং হুটহাট করে এসে এখানে স্টে করেন। কাজে আগে থেকে বুকিং না করলে একটু অসুবিধা হয়ে যাবে। One vehicle at a time.
ও না, ইয়ে লাগা দিয়ে দেখো, একটা অদ্ভুত জায়গায় চলে এলাম। দেখো
চারদিকটা রকি, এই সাইডটা
পুরো রকি আর কিরম ব্রাউনিশ ইয়েলোইশ টাইপের একটা ব্যাপার। আমরা ওখান দিয়ে যাবো সম্ভবত।
ও এইগুলোতেই স্নোফল হয়েছে।
ওই দেখো রাস্তা ভাঙছে।
নেই
ট্রি লাইন শেষ, নিচ দিয়ে গাড়ি যাবে। কত লাগে গাড়ি সাফ করতে? পুরো ফ্রি।
বসে আছে। আবার রোড সাইডগুলো সাদা।
কি সুন্দর দেখতে।
आपके इस गांव में दुक्तू में फेस्टिवल कौन सा होता है?
यानी कि
फेस्टिवल कोई पूजा मतलब कोई फेस्टिवल
पूजा या मेला कुछ बनता है इधर?
हाँ होता है, हाँ वो मई जून में होता है, जून का महीना में।
मई जून में।
हाँ, उसमें तो पूरा गाँव वाला आ जाता है पूजा के लिए, इस बार था पूजा, बड़ा पूजा। और गांव में पूजा होता है, एक होता है अगस्त में।
সামনের পাহাড়টা দেখো একবার।
স্নোফল শুরু হয়ে গেছে এখানে, দেখুন সামনের রাস্তা পুরো মেঘে ঢাকা চারদিক, আর স্নোফল হচ্ছে। জাস্ট পৌঁছে গেছি এখন দুকতুতে, আর এই পেছনে দেখুন পুরো স্নোফল, পুরো রাস্তায় বরফ জমে গেছে। মানে বেশ ভালো স্নোফল হচ্ছে এখানে। আর এখানে যা দেখলাম গ্রামের পুরো প্রায় খালি, দু একজন শুধু আছে, বাকি সব নিচে নেমে গেছে, সব মাইগ্রেট করে গেছে নিচে, কারণ এখানে যেহেতু উইন্টার সিজন অলরেডি শুরু হয়েছে, তো ওনারা এখন 6 মাসের জন্য নিচে থাকবেন, আবার 6 মাস বাদে এপ্রিল মেতে ওনারা এখানে ব্যাক করবেন। তো দুকতু গ্রাম মোটামুটি খালি, এখান থেকে আমাদের ট্রেকিং শুরু হবে, যাওয়া যাক, চ্যালেঞ্জিং।
आप लोग तो बड़ा मजे से आप ये बर्फ देखना भी आ गया, बहुत अच्छा हुआ, बहुत अपना ये जो किस्मत वाला वही देखते हैं।
এখানে দুকতুতে হ্যাঁ বরফ তো দিখনে মে I Gaya, কিসমত বালা না।
हाँ
এখন এখানে দাঁড়িয়ে আছি একটা বাড়িতে, তো আমাদের সাথে এখানে এনারা সবাই আছেন, আর আমাদের ভেতরে বসতে দিলেন, বললেন ওখানে চা বানাচ্ছে, চা খেয়ে
वाह, बहुत मजे अपना ना। अब बड़ा किस्मत वाले देखते हैं।
বলছেন যে খুব ভাগ্যবান এরকম আমরা স্নোফল দেখতে পেয়েছি।
हाँ,
তো এবারে চা খেয়ে আমরা বেস ক্যাম্পের দিকে যাবো। বেস ক্যাম্প থেকে একজন আসছেন ইনফ্যাক্ট আমাদের নিতে, ভেতরে যাচ্ছি।
बहुत ही अच्छा, बहुत किस्मत अच्छा रहा।
হ্যাঁ ও তো হ্যাঁ।
हाँ।
এই আমরা ভিতরে এখন চা হচ্ছে, চা খেয়ে আমরা বেরোবো। বাইরে ওনারা বলছেন যে আপনারা খুব ভাগ্যবান এরকম ওয়েদারে পেয়েছেন। বন্ধুরা, ধারচুলা থেকে দুকতু পর্যন্ত আমাদের এই ভয়ঙ্কর জার্নি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনো পর্যন্ত, অনুরোধ রইল প্লিজ সাবস্ক্রাইব করে নিন, কারণ আগামী পর্বে আসতে চলেছে দুকতু থেকে পঞ্চচুল্লি বেস ক্যাম্প পর্যন্ত আমাদের ট্রেকিং আর বেস ক্যাম্পে থাকার বর্ণনা। Road এবং আমরা সঙ্গে আপনারা,
রাস্তায় আছি, রাস্তায় থাকবো, সেই স্নোফল হোক, মরুঝড় হোক, ধুলি হোক, যাই হোক, থাকবোই থাকবো।
সঙ্গে কিন্তু আপনাদের চাই।